ডায়াবেটিসে আক্রান্ত রোগী চোখের অপারেশন করতে পারবেন কিনা, করলে কোনো ক্ষতি হতে পারে কিনা, অথবা কি কি সাবধানতা অবলম্বন করতে হবে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ মাকসুদ মাওলা, চক্ষু বিশেষজ্ঞ ও phaco surgeon, Focus Eye Hospital. অনেকেই প্রশ্ন করেন যে ডায়াবেটিস রোগী, আমার তো ডায়াবেটিস আছে, আমি অপারেশন করতে পারবো কিনা, বিশেষ করে চোখের ছানি অপারেশন করতে পারবো কিনা। প্রথম কথা হচ্ছে আপনি অবশ্যই অপারেশন করতে পারবেন, তবে এক্ষেত্রে কতগুলো নিয়ম আপনাকে মেনে চলতে হবে। নাম্বার ওয়ান, যারা দীর্ঘদিন ডায়াবেটিসে আক্রান্ত, আমরা তাদেরকে শুধুমাত্র একটি আরবিএস করে অপারেশন করা উচিত নয়। এক্ষেত্রে ফাস্টিং ব্লাড সুগার এবং টু আওয়ার আফটার ব্রেকফাস্ট, অর্থাৎ ভরা পেটে যে ব্লাড সুগার আছে এটা দেখে তারপরে অপারেশন করতে হবে। এবং দুই নম্বরে যে জিনিসটি দেখতে হবে সেটি হচ্ছে এইচবি ওয়ান সি, অর্থাৎ গত তিন মাসে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ কেমন ছিল সেটাও আমাদেরকে দেখে নিতে হবে। অর্থাৎ আপনার যদি দেখা যায় যে আপনার একটি আরবিএস কন্ট্রোল ভালো আছে কিন্তু দীর্ঘদিনের ডায়াবেটিস কন্ট্রোল ভালো নেই, তাহলে আপনার উচিত হবে সঠিকভাবে ডায়াবেটোলজিস্ট বা হরমোন বিশেষজ্ঞ দেখিয়ে আপনার ডায়াবেটিস পরিপূর্ণভাবে নিয়ন্ত্রণ করে তারপরে অপারেশন করা। ডায়াবেটিস যদি থাকে এবং অনিয়ন্ত্রিত থাকে তাহলে কি সমস্যা হতে পারে? ডায়াবেটিস হচ্ছে ইনফেকশনের জন্য একটি অতি গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ আমরা জানি অনেক রোগীর কিন্তু ডায়াবেটিসের কারণে হাত পা কেটে ফেলতে হয় এবং ডায়াবেটিসের কারণে বিভিন্ন ধরনের ক্ষতের সৃষ্টি হয়। তাই যদি ডায়াবেটিস নিয়ন্ত্রণ না থাকে তাহলে কিন্তু চোখের অপারেশনের পরে যে কোনো ধরনের ইনফেকশন হতে পারে। তাই ডায়াবেটিস নিয়ন্ত্রণ করলে এবং তখন যদি ছানি অপারেশন সহ অন্য যে কোনো অপারেশন করা হয় তাহলে কিন্তু কোনো ভয়ের কারণ নেই। অর্থাৎ অনেকেই বলে থাকেন আমার তো ডায়াবেটিস, আমি অপারেশন করতে পারবো না। এ কথাটি পুরোপুরি ভুল ধারণা এবং মিথ্যে। অর্থাৎ আপনাকে ডায়াবেটিস কন্ট্রোল করতে হবে, এরপরে আপনাকে অপারেশন করতে হবে। আপনার যদি ডায়াবেটিস কন্ট্রোল না থাকে তাহলে কিন্তু আপনি ছানির জন্য অন্ধ হবেন না, বরং দীর্ঘদিন ডায়াবেটিস অনিয়ন্ত্রিত থাকার ফলে চোখের রেটিনায় রক্তক্ষরণ হয়ে, চোখের রেটিনায় পানি জমে, চোখের রেটিনা ছিদ্র হয়ে ছিঁড়ে গিয়ে আপনি অন্ধত্ব বরণ করবেন এবং যে অন্ধত্বের কোনো চিকিৎসাই নেই। তাই ডায়াবেটিস আছে এবং আমি এটা নিয়ন্ত্রণ করব না এবং আমি চোখের অপারেশন করব না, এটা কিন্তু আপনাকে অন্ধত্বের দিকে নিয়ে যাবে। তাই আসুন আমরা সচেতন হই, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করি। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করলে খুব সহজভাবেই এবং নিরাপদে চোখের ছানি সহ যে কোনো অপারেশন করা সম্ভব। আসসালামু আলাইকুম।